হ্যালো, আজ আমি যেটা আনবক্সিং করতে চলেছি সেটা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম, মানে এরকম একটা জিনিস আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম। আমার জুয়েলারিগুলো না প্রচণ্ড এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, তার ফলে কি হয় অনেক জিনিস ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। আর সবথেকে ইম্পর্ট্যান্ট কথা, দরকারের সময় আমি কিচ্ছু হাতের কাছে খুঁজে পাই না। তো সেই জন্যই মিশো স্ক্রল করতে করতে হঠাৎ করেই এই জুয়েলারি অর্গানাইজারটা আমার চোখে পড়লো, আর আমি তো সাথে সাথে অর্ডার করে দিলাম। আমি কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসে এটা পেয়েছি, সবার ফার্স্টে যেটা বলার। তো এটাতে মোট 18খানা খাপ আছে, যেখানে তোমরা আলাদা আলাদা করে নিজেদের জুয়েলারিগুলোকে অর্গানাইজ করে রাখতে পারবে। আর এই খাপগুলো কিন্তু এরকমভাবে না, বিভিন্ন রকমভাবে তোমরা নিজেদের মতো ছোট বড় করে অর্গানাইজ করতে পারবে। এর ফলে কি হবে, একটা জুয়েলারির সঙ্গে একটা জুয়েলারি মিশবে না, সবগুলো এক জায়গায় থাকবে। আর এটা না 3 টায়ার আর খুব কম্প্যাক্ট, তোমার ওয়ার্ডরোবে খুব কম জায়গা নেবে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এটা যদি তোমরাও নিতে চাও, লিঙ্ক চাও, সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি কমিউনিটি পোস্টে লিঙ্ক দিয়ে দেবো।